আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে বন্ধুদের জানাই, সকল দর্শক বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। এর মধ্যে অমাবস্যা গেল, অমাবস্যা রাত্রিবেলা কাজ করেছি। তো দুঃখিত ব্যাপার হচ্ছে ভিডিও করতে পারি নাই। আমি একা মানুষ তো, ভিডিও মোবাইল ধরে রাখলে, ভিডিও করলে মনোযোগ এবং মানসিকতার মধ্যে প্রভাব পড়ে। আর মানুষ অনেকেই আছে মার চরণে আশীর্বাদে, কিন্তু সবাইকে তো আর ভিডিওতে দেখাতে পারি না, মানুষ এগুলি পছন্দ করে না। আমারও একটু লজ্জা অনুভূত হয় লোককে প্রকাশ করাটা। জয় মা। যাই হোক, আমি আজকে একটা বিশেষ, খুব ভালো একটা জিনিস নিয়ে এসেছি। যারা আমার ভিডিও ফলো রাখেন বা দেখেন, অবশ্যই, অবশ্যই, অবশ্যই আপনাদের খুবই ভালো হবে। দূর থেকে কারো, মানে স্ত্রী আনা, দূর থেকে বাবার বাড়িতে গিয়েছে বা কারোর সাথে চলে গেছে, আপনারা নিজেরাও চেষ্টা করলে যদি একটু মনোযোগ দেন, নিজেরাও করতে পারবেন বা কোনো টুকিটাকি গুণিন দিয়েও করিয়ে নিতে পারবেন। আমি বিধিবিধান সবই দিয়ে দেবো এটা। আর সাথে সাথে এটা এমনই একটা শক্তিশালী, মানে বশীকরণ বান, একটা তেল পড়া মন্ত্র দেব। ওই তেল পড়াটা শরীরে মেখে তাবিজটা করতে হবে। হ্যাঁ, আমি বিধিবিধান সবই বলে দিচ্ছি। তার পাশাপাশি মার চরণে আশীর্বাদে এই যে আমার সূক্ষ্ম জগতে, মার চরণে আশীর্বাদে সূক্ষ্ম জগতে মাধ্যমে স্বপ্নে পাওয়া কিছু জিনিস আছে, সেখানে পুকুরের পাশে বসে থেকে যে সাধনাটা আমি করেছিলাম, কেউ অন্য কিছু সাধনা করলে অ্যাকচুয়ালি এটা বলা যায় না, তাই যাই আমি চেষ্টা করেছি, এটাতে আমি এখানে বুঝতে পারি। আর যদি আমার কথা বিশ্বাস না হয়, তাহলে কেউ যদি কাজ করান, তাহলে ওইখানে আপনি বসে আপনি মন মতে একটা, ওইখানে আপনি বসে মন মতে একটা কিছু লিখবেন, আমি এখান থেকে মার চরণে আশীর্বাদে আমি বলে দেব। যাই হোক, আরেকটা কথা, পাশাপাশি আরেকটা কথা বলি, যারা এই শুধু বসে বসে কথা বলে, দেখবেন এই মানুষ আসছে, কিছু দেখাচ্ছে না, মানুষ আসছে, কাজ করছে, তার মন্দিরে কাজ করতেছে কি না, কিভাবে কাজ করে বা কোনো জিনিসপত্র আছে কি না, কিছু দেখায় না, শুধু বসে বসে কথা বলতে থাকে আর সুন্দর সুন্দরভাবে লিখে দিতে থাকে। হ্যাঁ, আপনাদের ইচ্ছা, আপনারা, মানুষ এরকমভাবে এখন মানে আপডেট হয়ে গেছে যে মানুষ চিকচাক জিনিসটাই পছন্দ করে বেশি।
মানুষ এখন মানে সুন্দরভাবে লেখা, সুন্দরভাবে এডিটিং করা, বিভিন্ন ধরনের ছবি দিয়ে, পাশাপাশি নিজের ছবি দিয়ে নাম টাম লিখে সুন্দরভাবে যারা এডিট করে তাদের দেখা যায় প্রচুর ভিউজ হয়ে যায়, প্রচুর সাবস্ক্রাইবার হয়ে যায়। কিন্তু যারা সত্যিকারীভাবে জিনিস দিয়ে কাজ করতেছে, যাদের লোক পিছনে বসে আছে, যারা কাজ করতেছে, হ্যাঁ, তাদেরটা মানুষ, যারা কোনো এডিটিং করে না, মানে র ভিডিও আমরা যেভাবে করি র ভিডিও দিয়ে দিই, কিন্তু আমাদের সেরকমভাবে হয় না। এটা একটা, কি বলবো, মানুষের মানসিকতার পরিবর্তন, তাই মানুষ ঠগে বেশি। মানুষ সঠিক জিনিসটা বুঝতে পারে না। সঠিক জিনিসটা যদি বোঝার আপনাদের ক্ষমতা না থাকে, তাহলে আমার কিছু করার নাই। জয় মা শ্মশানকালী জয়। আমি এখানে একটা নকশা, আমি খাতাটা ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন, খাতাটাতে আমি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। এখানে যে নকশাটা আছে, সেই নকশাটা তো আপনারা লিখবেন, কিন্তু সেই নকশাটা লেখার আগে, এই নকশাটা আপনারা লিখবেন, এই নকশাটা লেখার আগে কি করতে হবে? আগে তেল বশীকরণ বান একটা আছে, এটাতে তেল বশীকরণ বান। কালো তুলসী পাতা একটা বা তিনটা হাতে নিয়ে তুলসী পাতার মধ্যে ছেলে মেয়ের নামটা লিখবেন। যেই বউকে চলে গেছে, স্ত্রী চলে গেছে, সেই স্ত্রীর নামটা একদিকে লিখবেন, যে কোনো একটা মার্কার বা ছোট করে লিখবেন, একদম ছোট করে লিখে নেবেন। টাইটেল না লিখলেও হবে, শুধু নামটা একদিকে লিখে নেবেন, আবার পিছন দিকে আপনার নামটা লিখে নেবেন। লিখে নেওয়ার পর একটু সরিষার তেল বাম হাতে নিয়ে, বাম হাতের তালুতে নিয়ে এভাবে ডলতে, আমি দেখাই, এভাবে তালুতে নিয়ে এভাবে ডলতে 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 একটু তেল নিয়ে ডলবেন। ডলার পর মুখে নিচ থেকে উপরের দিকে তিনবার মাজবেন, হাতের ভিতরে মাজবেন। মাজার পর তার ছবিটা এভাবে সামনে রাখবেন। আমি একটা ছবি দেখাচ্ছি, এই ছবিটার মধ্যে ওই দিন কাজ করেছি, হ্যাঁ, তার দেহ বন্ধন কেটেছি, এমন একটা ছবি রাখবেন। ছবি রাখার পর সেই ছবিটাকে, ছবিটার মধ্যে দেখে দেখে এই মন্ত্রটা বলে ফু দেবেন। তারপর যে তেল এবং যেই তুলসী পাতাটা আপনারা ডললেন, সেই তুলসী পাতাটা ডলার পর মুখে মেখে ওই ছবিতে ফু দিয়ে ওই ছবিটা সামনে রেখে আপনার ওই কিনতে পাওয়া যায়, দেখবেন, মেশক জাফরান কালি কিনতে পাওয়া যায়। আগে ভূর্জপত্রের মধ্যে লাল কলম দিয়ে এরকমভাবে চারটা নকশা এঁকে নেবেন। এঁকে নেওয়ার পর মেশক জাফরান কালি এটার মধ্যে লাগাবেন, প্রত্যেকটার মধ্যে লাগাবেন। হ্যাঁ, এটা লাগানোর পর এখানে প্রথমে আপনার নাম, এখানে শুধু আপনার নাম, আবার যে স্ত্রীর নামটা লিখবেন, নিচে আপনার নাম লিখলেও পারবেন, না লিখলেও পারবেন। সেখানে শুধু স্ত্রীর নামটা এখানে লিখে দিবেন, সম্পূর্ণ টাইটেল সহ লিখে দিবেন। আর তার ব্যবহারের যে কোনো যাকে করবেন, তার ব্যবহারের কিছু না কিছু অবশ্যই দরকার। ব্যবহারের জিনিস যদি কিছু একেবারেই না থাকে, তাহলে তার বাড়ির ধুল হলেও লাগবে।
যেভাবে দেওয়া আছে ঠিক দেখেন, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। যেভাবে দেওয়া আছে ঠিক এটা সেভাবেই লিখবেন। লেখার পরে এখানে লেখা আছে, হ্যাঁ, ব্যবহারের জিনিস দিবেন, ব্যবহারের জিনিস এখানে দিবেন। দেওয়ার পর মেশক জাফরান কালি লাগানোর পর এভাবে চারটা করবেন, একটা আপনার কোমরে রেখে দেবেন, একটা গাছে ঝুলিয়ে থাকবে, আর একটা নদীতে, আর একটা তাবিজে ঢুকিয়ে মোম দিয়ে বন্ধ করে সেটাকে মাটির গুলির মধ্যে রাখবেন এবং চুলার নিচে রেখে দেবেন, যে প্রত্যেক দিন যে রান্না হচ্ছে সে রান্নার সময় যাতে এটা হিট হয়, মাটিটা হিট হলেই তাবিজটা হিট হবে। আর যদি সম্ভব হয়, যাদের দেখা করা সম্ভব হয়, তারা অবশ্যই ওই তেল সিন্দুর, তেলটাকে, তুলসী পাতার তেলটাকে গুলে যে মন্ত্রটা বলেছেন, সেই মন্ত্রটা বলে দেখা যদি করতে পারেন, 100-এ 100% কাজ হবে। এটা দূর থেকে ছেলে মেয়েরাও করতে পারেন, স্বামী স্ত্রীও করতে পারেন। যারা মানে দূর থেকে আনতে চান, দূর থেকে আনতে চান, বশীকরণ হচ্ছে না, অনেকবার বশীকরণ করেছেন, তারা একবার ট্রাই করে এটা দেখবেন। আমি মন্ত্রটা আমি বলে দিচ্ছি। দূর থেকে আপনার স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন, অবশ্য স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন। তৈল তুলসী, মন্ত্রটা বলে দিচ্ছি আমি। তৈল তুলসী হাতে ডলি, একই আমি কূলে বসি, লাগ লাগ বেলকি লাগ, নাকে মুখে লাগ, শরীরে লাগ, অন্তরে লাগ, আমারে থইয়া অন্য কথা কইলে। এখানে যদি অন্যজনের জন্য করে দিতে চান, তাহলে এখানে নাম দিতে পারবেন। হ্যাঁ, যেমন অমুককে থইয়া, আমাকে থইয়া অন্য কথা কইলে, গুরিক্কের আমার পেচ্ছাপ খাস। দুই চোখে দেখি, চার চোখে বন্দনা করিলাম, তোরে নজরবন্দি। এই মন্ত্র পড়িয়া তোরে দিলাম বান, তুই জানি দেখস আমারে পূর্ণিমারি চাঁদ। তৈল তুলসী হাতে ডলি, আবার বলে দিচ্ছি, তৈল তুলসী হাতে ডলি, একই আমি কূলে বসি, লাগ লাগ বেলকি লাগ, নাকে মুখে লাগ, শরীরে লাগ, অন্তরে লাগ। আমারে থইয়া অন্য কথা কইলে, গুরিক্ষের আমার পেচ্ছাপ খাস। দুই চোখে দেখি, চার চোখে বান্দি করিলাম তোরে নজরবন্দি। এই মন্ত্র পড়িয়া তোরে দিলাম বান, তুই জানি দেখস আমারে পূর্ণিমারি চান। এই মন্ত্রটা আমি মুখেও বলে দিচ্ছি, তাই আশা করি কোনো অসুবিধা হবে না। আর যে কোনো কাজের জন্য আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস করেন, হোয়াটসঅ্যাপে <coughs> ভয়েস করার পরে তারপরে আমি ভয়েস দেব, ভয়েস দেওয়ার পরে কল করে কথা বলবেন যে কোনো কাজের জন্য। মার চরণে আশীর্বাদে দূর থেকে অনেকটি কাজ করে দিয়েছি, সফলতা আছে মোটামুটি। জয় মা শ্মশান কালীর জয়, জয় মা শ্মশান কালীর জয়, জয় মা।